প্রিয় দর্শক, আবারও নিউজ বিনোদন বাংলার ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। সকাল থেকেই আমরা বিভিন্ন হাওড়া জেলার যে গুরুত্বপূর্ণ রাস্তা, যেসব হাওড়া সদরের যে সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, সেই সমস্ত সেই সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তার ছবি আমরা সকাল থেকেই তুলে ধরছি। এই মুহূর্তে রয়েছি একেবারে বেনারস রোড, যেটা বেলগাছিয়া এলাকা, বেলগাছিয়া এলাকায় রয়েছি এবং বেলগাছিয়া এলাকার সেই চিত্রটা একেবারে সরাসরি তুলে ধরছি নিউজ বিনোদন বাংলার ফেসবুক লাইভে। সকালেই আমরা যে চিত্র দেখিয়েছি, একেবারে রামরাজাতলার যে ছবিটা দেখিয়েছি, একটু আগেই আমরা রামরাজাতলার যে ছবিটা দেখিয়েছি, একদম মর্মান্তিক ছবি, দুর্ভোগের ছবি দেখিয়েছি। তো এই মুহূর্তে রয়েছি একেবারে বেনারস রোড বেলগাছিয়া। এই বেলগাছিয়ার যে মর্মান্তিক অবস্থা, যে যে অবস্থায় মানুষ চলাচল করছে বা রাস্তার যে অবস্থা, শুধু জলই নয়, রাস্তার বিভিন্ন জায়গা খানাখন্দে ভরে গেছে এবং তাতে করে চলাচল করতে মানুষের খুবই অসুবিধা হচ্ছে এবং সমস্যায় পড়ছেন। কখনো গাড়ি উল্টে যাচ্ছে, কখনো মানুষ পড়ে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে বিভিন্ন রকম। এই যে বেলগাছিয়ার ছবিটা একেবারে সরাসরি নিউজ বিনোদন বাংলার ফেসবুক লাইভে দেখাচ্ছে, আমি দেখাবো ছবিটা, একেবারে বাইকগুলো ডুবে আছে। তবে আরও একটা বিষয় যে এই এরই মধ্যেই একেবারে স্কুল পড়ুয়ারা, তাদেরও কিন্তু এই জল মারিয়ে স্কুল পড়ুয়াদের যেতে হচ্ছে। সামনেই একটা স্কুল আছে, আমি সেই ছবিটা দেখাবো, সামনে যে স্কুলটা রয়েছে সেই স্কুলের ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। এই স্কুলের কিন্তু ছাত্রছাত্রীরাও খানিকক্ষণ আগে আমি যে ছবি দেখছিলাম যে কিছুক্ষণ আগে স্কুলের ছাত্রছাত্রীরা আসছে, তারা ছোটো হাতি গাড়ি করে আসছে, এসে কিন্তু একেবারে স্কুলে ঢুকছে এবং স্কুলের সামনে এক হাঁটু সমান জল। আমি রয়েছি একটু উঁচু জায়গায়, এই মুহূর্তে একটু উঁচু জায়গায় রয়েছি, এখানেই এই পরিস্থিতি। এবার একটু যদি দূরে যাই, যত দূরে যেতে থাকবো কোথাও হাঁটু পেরিয়ে কোমর, কোমর পেরিয়ে বুক সমান জল কিন্তু এই এলাকায় রয়েছে জমে বিভিন্ন জায়গায়। তবে হাওড়া পুরসভার তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই মুহূর্তে বৃষ্টি কমা না পর্যন্ত কিন্তু জল কমবে না, বা পাম্পিং সিস্টেমে যে জল একেবারে গঙ্গায় ফেলা হচ্ছে তাতে করেও কোনো রকম সুরাহা কিন্তু পাওয়া যাচ্ছে না জল কমার। তার কারণ বৃষ্টি কমার পরেই এই জল এই জল একটা সমাধানের ব্যবস্থা হবে, পাম্পিং সিস্টেমে জল বের করা হবে। গঙ্গায় গঙ্গায় গঙ্গাতেও প্রচুর জল বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তেও একেবারে গঙ্গাতে জল ফেলা যাচ্ছে না পাম্পিং সিস্টেমের মাধ্যমে, সেখান থেকে কিন্তু জল আবার ওভারফ্লো হয়ে চলে আসছে, এমনটাই কিন্তু হাওড়া পুরসভার তরফ থেকে জানানো হচ্ছে। আমি দেখাবো ছবিটা, একেবারে যে অবস্থায় যাচ্ছে গাড়িগুলো, একেবারে হাঁটু সমান কোমর সমান জল মারিয়েই কিন্তু যেতে হচ্ছে বিভিন্ন জায়গায়। যে দেখাবো বাইক আরোহী যারা রয়েছে তাদের বাইক কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়। এই অবস্থা একেবারে যে বেনারস রোড, যে বেলগাছিয়া এলাকার চিত্রটা দেখাবো, যত দূর চোখ যায় তত দূর কিন্তু একেবারে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। আর এই জল যন্ত্রণার শিকার হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে অফিস যাত্রী, প্রতিদিন যাদের কর্মক্ষেত্রে যেতে হয়। এই দেখাবো এক্ষুনি একটা একটা বাইক উল্টে পড়ে যাচ্ছিল, কিন্তু একটুর জন্যে ছবিটা তুলে ধরবো। শুধুমাত্র রাস্তায় জলই নয়, এবং রাস্তা একেবারে খানাখন্দে ভরে গেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। পুরো রাস্তার বেহাল দশা, তার মধ্যে এই জল যন্ত্রণা। তো দর্শক সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ বিনোদন বাংলা। আর আজ সারাদিন যে সমস্ত হাওড়া শহরের, হাওড়া সদর এলাকার যে সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন রয়েছে, সেই সমস্ত রাস্তার ছবি এবং তথ্য আপডেট নিয়ে আমরা আসবো নিউজ বিনোদন বাংলার ফেসবুক লাইভে। সেই জন্য অবশ্যই নিউজ বিনোদন বাংলা ফলো করুন এবং চোখ রাখুন নিউজ বিনোদন বাংলার পর্দায়। এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ফলো করবেন নিউজ বিনোদন বাংলা।